আগস্টের একত্রিশ তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর শনিবার, সাউথ কোরিয়াতে আজকে আমাদের ফোর্থ ডে। আমরা আজকে মেট্রো রেল করে যাব জিমুজিয়ং স্টেশন। আমরা এখন আছি সিওডেমান মেট্রো স্টেশনে। সামনে যে পার্পল কালারের সিট দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সিনিয়র সিটিজেনরা বসে। মেট্রো রেল আমাদের স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আমরা যাব জিমুজিয়ং রেল স্টেশনে। যেতে আমাদের মেট্রোতে টাইম লাগবে সাতান্ন মিনিট। যে রাইট রাইট সাইডে গ্রিন লাইটটা জ্বলছে ওদিক দিয়ে কিন্তু এক্সিট। দেখো ট্রেনের ভেতরেও লোকে জিনিস বেচছে। আমরা পৌঁছে গেছি জিমুজিয়ং মেট্রো স্টেশন। এখান থেকে আমাদের দশ মিনিট লাগবে জিমুজিয়ং রেল পার্ক সেন্টারে পৌঁছতে। তিন রকমভাবে আসা যায়। মেট্রো রেলে আসলাম, আমাদের এক ঘন্টা লাগলো। বাসে করে আসতে গেলে দু ঘন্টা লাগতো, আর ট্যাক্সি করে যদি আসা যায় এক ঘন্টা দশ মিনিট লাগে। এটা হচ্ছে জিমুজিয়ং রেল পার্ক। এখানে কিন্তু লোকে ম্যাক্সিমাম নিজের গাড়ি করেই আসে, কিন্তু আমরা এসছি মেট্রোতে, তারপর ওয়াকিং। এটা হচ্ছে রেল পার্কের এন্ট্রিটা। এখন টাইম কিন্তু একটা পঞ্চান্ন দুপুর। আমাদের টিকিটে কিন্তু পারফেক্ট টাইমটা দেওয়া ছিল, ওই টাইমের মধ্যে আসলে আমরা একটু লেট হয়ে গেছি। যদি একটু আগে আসতাম, এই যে এই লটটা চলে যাচ্ছে, তাহলে আমরা এটাকে বসে আমরা Travel করতে পারতাম। তো আমাদের নেক্সট টাইম হচ্ছে তিনটের সময়। দেখো রেল পার্ক, দেখো মানে রেল পার্কের বাইরেটা, এটা হচ্ছে জিমুজিয়াং রেল পার্ক। বাথরুমটা দেখো কি সুন্দর সাজানো, সুন্দরভাবে সাজানো। এর কিছু Travel করার আগে, মানে রেল বাইক স্টার্ট করার আগে কিছু সেফটি রেগুলেশন আছে, সেটা হচ্ছে এটা। এখানে যা যা করার আছে এই জায়গাটা ভিডিওটা উইদাউট স্কিপ পুরোটা রিড করে নেবেন। এখানে কিন্তু অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেরকম মধ্যিখানে দাঁড়ানো যাবে না বা ফটো তোলা যাবে না, মানে দাঁড়িয়ে ফটো তোলা যাবে না। টোটাল আমাদের Travel করতে হবে সিক্স কিলোমিটার, প্যাডেল রাইড করতে হবে, তারপরে two point five kilometre romantic train, মানে আমরা দুটো ট্রেনে Travel করব। এই এটা চলে যাচ্ছে যারা চারজন থাকে তাদের রেল বাইকটা, মানে দুটো অপশান আছে। আমাদের গাড়ি এখন স্টার্ট হলো, গাড়ির number one one six one. গাড়িতে কিন্তু প্যাডেল দিয়ে যেতে হবে, সব গাড়িতেই ব্রেক আছে, তো সামনের গাড়িটা কতটা ডিস্টেন্সে আছে সেই অনুযায়ী দেখে কিন্তু ব্রেক মারতে হবে। দেখো আমাদের রেল বাইক যাত্রা শুরু হলো এখন। আমরা যে গাড়িটা আছি সেটা টু সিটার, এর ভাড়া হচ্ছে ফর্টি থাউজেন্ড ওন, তা বা ইন্ডিয়ান রুপিসে দু হাজার পাঁচশো টাকা। এছাড়া যে ডান দিকে বাঁ দিকে যে চার সিটারের গাড়িগুলো গেল সেটার ভাড়া হচ্ছে ছাপ্পান্ন হাজার ওন বা ইন্ডিয়ান রুপিসে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ফোর সিটারের গাড়ির কালারটা হচ্ছে রেড, আর টু সিটারের গাড়ির কালারটা হচ্ছে গ্রিন। দেখো এটা একদম ঢালানে চলছে, সেই জন্য কিন্তু এত স্পিড। সবসময় কিন্তু ব্রেকে হাত রাখতে হবে।
এত সুন্দর ভিউ, মানে একটা আলাদাই একটা এক্সপিরিয়েন্স, সুন্দর লাগবে। টোটাল সিক্স কিলোমিটার আমাদের এরকমভাবে প্যাডেল ড্রাইভ করে যেতে হবে। মধ্যিখানে মধ্যিখানে ফাটক আছে বা রেলওয়ে ক্রসিং আছে, পেছনে পাহাড় দেখা যাচ্ছে, ওদিকে জঙ্গল। ফোর সিটারের ভাড়া ছাপ্পান্ন হাজার ওন বা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর দুই সিটারের ভাড়া ফর্টি থাউজেন্ড ওন বা ইন্ডিয়ান রুপিসে দু হাজার পাঁচশো টাকা। আরেকটা কথা, সব সময় কিন্তু দুইজনই প্যাডেল করবেন না, একজন প্যাডেল করবেন, একজন রেস্ট নেবেন। কেন কি অনেকটা ড্রাইভ করতে হবে, মানে অনেকটা প্যাডেল ড্রাইভ করতে হবে। তো দুজন একসাথে করলে পরে মানে যা হয়, দুজন যদি একসাথে করেন আর সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার, তাহলে টায়ার্ডনেস চলে আসবে। সেখানে একজন ride করবে।
Rail ride South Korea. আপনার কিরম লাগছে?
আমরা টানেলের মধ্যে যাচ্ছি, দেখো কাশফুল দুদিকে।
এই কাশফুল দুদিকে। ও
যা বলছিলাম, প্যাডেল কিন্তু সবসময় একজন করবেন, দুইজন খুব কম করবেন। যেখানে অনেকটা হাইট আছে সেখানে দুইজন করতে হয়, কিংবা প্যারালাল রোডে মানে ফ্ল্যাট রোড, ফ্ল্যাট ট্র্যাক কিংবা ঢালান ট্র্যাকে, ঢালান ট্র্যাকে তো প্যাডেল করতেই হবে না, আর ফ্ল্যাট ট্র্যাকে একজন করাই ভালো। তাকে এরকম টানেল কিন্তু অনেক আছে, কালারফুল টানেল, বাবলস ফ্লো হচ্ছে দুই দিক দিয়ে। অনেকটা কিন্তু প্যাডেল ড্রাইভ করতে হয়, টায়ার্ডনেস আসবেই। তো যারা এজেড আছেন, আমি বলবো যারা south korea গিয়ে এই অ্যাক্টিভিটিটা করবেন, যদি সিনিয়ররাও কেউ রাইড করে তার সঙ্গে একজন যেন ইয়াং থাকে, মানে প্যাডেল রাইড করার জন্য, মানে প্যাডেল করার জন্য। Nice experience. ওইগুলো রিটার্ন যাচ্ছে আবার নেক্সট লট দিয়ে দিয়ে আসার জন্য। এই গ্রিনগুলো টু সিটার আর রেডগুলো ফোর সিটার। আবার একটা টানেল চলে এসছে। এরকম কিন্তু অনেক টানেল আছে। আমাদের পিছনের গাড়িটা কিন্তু ক্লোজে চলে এসছে, স্টার্টিংয়ের সময় অনেকটা দূরে ছিল।
ইনস্ট্রাকশনে আছে মধ্যিখানে কিন্তু দাঁড়ানো যাবে না বা দাঁড়িয়ে ফটো তোলা যাবে না। আমি যেরকম এখন প্যাডেল করছি না, মিসেস প্যাডেল করছে, এরকম অল্টারনেটভাবে প্যাডেল করবে, নাহলে কিন্তু টায়ার্ডনেস অবশ্যই আসবে। এতেই আমাদের ঘাম ঝরিয়ে দিয়েছে। তারপর আরেকটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে।
ফালতু দেখে নিন।
এই যে ব্রেক মারলাম, সামনের গাড়িটা একটু দাঁড়িয়ে গেছিলো, সেই জন্য ব্রেকে কিন্তু সবসময় হাত রাখতে হবে। বাঁদিকে যে বসবে তার বাঁ হাতে ব্রেক, আর ডান দিকে যে বসবে তার ডান হাতে ব্রেক। আর একটা কথা বলে রাখি, যদি আপনারা ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি করেন, যে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করবে সে কিন্তু বাঁদিকে বসা ভালো, আর সে যদি রাইট হ্যান্ডেড হয়, নাহলে বাঁদিকে ব্রেক চাপালে ডান হাতে সে ভিডিও করতে পারবে। আর সে যদি ডান দিকে বসে আর রাইট হ্যান্ডার হয়, তাহলে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে অসুবিধা হবে। তো আমাদের ফার্স্ট যাত্রাটা এখানেই শেষ হলো। সামনে যে বাঁদিকে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমাদের রোমান্টিক ট্রেন যাত্রা শুরু হবে, সেটা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার।
আচ্ছা, এখন আবার এই ট্রেনে করে যাবো।
আমাদের Travel শুরু হচ্ছে নেক্সট এখন। এটা কিন্তু উপরে ছাউনি দেওয়া আছে আর দুদিকটা ওপেন, জঙ্গলের মধ্যে দিয়ে যাবে। বাঁদিকে পাহাড়, ডান দিকে নদী বা সমুদ্র বলতে পারো, জানি না এটা নদী না সমুদ্র, মোস্ট প্রবাবলি রিভারই হবে। আমরা পৌঁছে গেছি, রোমান্টিক ট্রেন Travel আমাদের শেষ হলো। এটা হচ্ছে ওল্ড গ্যাংচিয়ন স্টেশন, এই জায়গাটার নাম। এখান থেকে কিন্তু ওরা বাসে করে আপনাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশনে পৌঁছে দেবে, কিন্তু এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে nami island. সেটা আমাদের নিজেদের পয়সায় যেতে হবে। নামি আইল্যান্ডে পৌঁছে গেছি। এখানে টয়লেটের ইন্ডিকেশনটা দেখো কি সুন্দরভাবে করা আছে, কোথায় টয়লেট আছে। এটা হচ্ছে জিপ ড্রাইভ, মানে কত উপর দিয়ে দেখো, এই জিপ ড্রাইভও করা যায়। আমরা করব বোট রাইড। এখানে কিন্তু স্পিড বোট রাইডও করা যায়, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে, সেটা এখানে মেনশন আছে। প্রাইস হচ্ছে টেন থাউজেন্ড ওন থেকে এইটি থাউজেন্ড ওন পর্যন্ত। তো আমরা বোট রাইড করেছিলাম। বোট রাইড মিন্স মানে লঞ্চ রাইড। এখানে ইমিগ্রেশন আছে, Passport দেখাতে হবে।
Every ten to twenty minutes.
ট্রেনের টাইমগুলো এখানে দেওয়া আছে। আছি এখন গ্যাপিয়ংয়ে। গ্যাপিয়ং কিন্তু একটা small town of Korea, famous কিন্তু এখানে পাইন নাটস আর নামি আইল্যান্ডের জন্য।
আর এই যে লঞ্চে করে যাচ্ছি তার ভাড়া হচ্ছে বারো হাজার কোরিয়ার নুন বা আটশো ইন্ডিয়ান রুপিস। তা আমরা এখন লঞ্চের ভেতরে, লঞ্চের এই জায়গাটা কিন্তু এসি, মানে ভেতরের এই জায়গাটা, আর বাইরেও আপনারা দাঁড়াতে পারেন কিংবা উপরে ডেকেও যাওয়া যায়, মানে সব অপশানই আছে। তো এই এই এরিয়াটা হচ্ছে ডেক এরিয়া। নানান দেশের ফ্ল্যাগ আছে এখানে, সাথে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগও দেখো, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। হাওয়া কিন্তু প্রচুর ডেকের উপর, ভালো হাওয়া আছে, লোকও কিন্তু প্রচুর। মানে আজকে যেহেতু স্যাটারডে, তা লোকটা একটু বেশি। আমরা পৌঁছে গেছি নামি আইল্যান্ডে। দেখো এখানে নানান দেশের নাম লেখা আছে, তাদের ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজও লেখা আছে, যেরকম নমস্তে, আর এদিকে কি লেখা আছে দেখো, হ্যালো, বাংলাতেও লেখা আছে। গাছটা কি সুন্দর লাগছে। nami island, এটা কিন্তু একটা island. Ice cream different different flavour আছে, সবগুলোরই দাম কিন্তু এক, মানে best price four thousand Korean won. সবগুলো আইসক্রিমের ফ্লেভারের নিচে কিন্তু কত ক্যালোরি সেটাও লেখা আছে। দেখো ময়ূর সবার সামনে ঘুরছে আর খাবার চাইছে। দেখো, ওহো কুকুরটা ওর পেছনে দৌড়েছে। দেখো বাচ্চাটা ময়ূরকে খাওয়াচ্ছে। এই জায়গাটার কিন্তু nami island south Korea বলে সার্চ করলে গুগলের ইমেজে দেখা যাবে। এখানেও নমস্তে লেখা আছে, welcome, Australia, বাংলায় হ্যালো, দুই জায়গায় কিন্তু লেখা আছে। সব দেশের ম্যাক্সিমাম দেশের কান্ট্রির নাম আর তাদের ল্যাঙ্গুয়েজটা লেখা আছে। এটা হচ্ছে nami island. nami island কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে বানানো। তো আমরা তো পৌঁছেছিলাম এখানে চারটে নাগাদ আর বেরিয়েছিলাম সাড়ে সাতটে। নামি আইল্যান্ডটা ঘুরতেই কিন্তু একদিন লাগে যদি সেরমভাবে ঘোরা যায় পুরোটা। আমরা কিন্তু পুরোটা কভার করতে পারিনি, অতটা টাইম আমাদের হাতে ছিল না। যাই হোক, নামি আইল্যান্ডের ওই জায়গাটা করে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে আমরা বসে গেলাম খেতে। ভেজ এবং নন ভেজ দুটোই পাওয়া যায় এখানে, নামি আইল্যান্ডের ভেতরেই আছে। দেখো ও খাবার খুঁজছে,
ওকে দেখো কাঠবিড়ালি।
এই কাঠবিড়ালি, ও খাবার নিয়ে যাচ্ছে। দেখো আমাদের এই করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল, লাইট জ্বলে গেছে। লাইটের ভিউটাও কিন্তু টোটালি ডিফারেন্ট লাগবে। আমি বলবো তিনটে নাগাদ গিয়ে ওখান থেকে সাতটা নাগাদ বেরোতে। আমরা যদিও এখান থেকে বেরিয়েছিলাম, লঞ্চ ধরেছিলাম সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ। সুন্দর ভিউ কিন্তু, সবে লাইট জ্বলা শুরু হয়েছে। বাদিকে আমার দেখা যাচ্ছে জলপদ্ম, হোয়াইট কালারের, ভিউটা অপূর্ব লাগছে।
এটা হচ্ছে জলপদ্ম, দেখো সুন্দর লাগছে না? রেল ট্র্যাক, এর মধ্যে দিয়ে রেল ট্র্যাক চলে গেছে। The song museum, এটা আমরা দেখতে পারিনি, বন্ধ হয়ে গেছিল। তো gimyujeong rail park আর nami island করে আমরা এখন ফিরে যাচ্ছি সোলে। আগে আমরা লঞ্চে করে যাব গ্যাপিয়ং, যেখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম, এই পারে এসেছিলাম, ওখানে গিয়ে নামবো। আমাদের লঞ্চ যাচ্ছে, আমরা উঠে গেছি এখান থেকে গ্যাপিয়ং থেকে বাসে। বাসে করে আমরা যাব গ্যাপিয়ং মেট্রো স্টেশন। বাস কিন্তু একদম খালি, অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সোয়া নটা রাত। আমরা পৌঁছে গেছি গ্যাপিয়ং সাবওয়ে স্টেশন বা মেট্রো স্টেশনে। তো এখান থেকে আমাদের সোলে পৌঁছতে লাগবে সাতান্ন মিনিট। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।